লকডাউনটা প্রয়োজন ঠিক আছে, কিন্তু জনগণ মানবে কিনা সেটা সন্দেহের বিষয় আছে। আর সেই লকডাউন যে পিছনে দিছে, সেই লকডাউন কার্যকর হয়। লকডাউন যদি দেয় সরকার দেখ ঠিক আছে, সেই লকডাউনটা পরিপূর্ণভাবে কার্যকর হোক এক সপ্তাহ। লকডাউন এখন যারা আসলেই সত্যিকার তারা তো অভাবে আছে, আমিও সেই অভাবের মধ্যে আছি। তবে সরকার যদি তাদের কোনোভাবে সহযোগিতা দেয় এক সপ্তাহ 15 দিনের জন্য, তাহলে হয়তো তারা কার্যকর করবে সরকারের পক্ষ থেকে। সরকারিভাবে যদি কোনো অনুদান থাকে যে ঠিক আছে এক সপ্তাহ 10 দিন 14 দিন তোমরা এই গাড়িগুলো চালাও না, তো নিরীহ মানুষ একেবারে অসহায় মানুষ তোমরা এগুলো নিয়ে চলো, তাইলে হয়তো বা সেটা কার্যকর হবে আমার মনে হয়। আর সেটা নিরপেক্ষভাবে দিতে হবে, যারা পাওয়ার উপযুক্ত তারাই যেন পায়।
এই লকডাউনটা আরও 2 সপ্তাহ আগে যদি দেওয়া হতো মনে হয় এটা আরও বেশি ভালো হতো। এখন কিন্তু আপনার মানুষের মানে পেটে খাবার নাই, অবস্থা খুব খারাপ, দিন আনে দিন খাই। আমার কথাই বলি আপনাকে যে আমি কিন্তু এখন আর মানে করোনাকে ভয় পাচ্ছি না, এ কারণে যে আমার বাচ্চা কাচ্চা আছে, আমি কিভাবে চলবো? তাহলে আমাকে তো করোনা দেখলে তো হবে না, আমাকে তো রাস্তায় নামতে হবে। 70% মানুষের খাবার নেই, কারণ 2 বছর ধরে লকডাউন চলছে, এই ঢিলে ঢালা ঢিলে ঢালা লকডাউন চলছে। এই লকডাউনগুলো শুধু আগে যদি একটু কঠোর ব্যবস্থা নেওয়া হতো তাহলে কিন্তু কিছুটা সংক্রমণের হার কিন্তু কমে আসতো। আমাদের দেশে কিন্তু চুরি হারটা বেশি, হ্যাঁ, করোনা ঠেকাতে যাবে কি তার আগে চুরি হওয়ার মানে বসে থাকে। যে কোনো অনুদান দিলে তো সেটা চুরি হয়ে যায়, সিলিন্ডার কোনো মেডিকেলে দিতে গেলে ওটা চুরি হয়ে যায়, কোনো বাজেট যদি পাস করতে যায় তার আগে চুরি হয়ে যায়। মানে আমরা তো গরিব 70% মানুষ না খেয়ে অনাহারে জীবন কাটাচ্ছি, এগুলো তো সরকার দেখে না।
এখন তো আমার গরিবের তো সমস্যা, এখন আমরা কি করি খামো, কি করি চলো? আমরা তো আল্লাহ সাহায্য করার মালিক কেউ নেই। আমরা হয়তো ঘুরে বইয়া 2-4 পয়সা কামাই করি, বাল বাচ্চা লই খাই, এখন কি করে খাই?
শাটডাউনটা হচ্ছে এটার অনেকগুলো লজিক আছে। আমাদের যে কোভিড-19 আছে, এটার ম্যাস যে স্পিড হচ্ছে এটা কন্ট্রোল করা খুবই জরুরি। আমাদের টেকনিক্যাল কমিটি অলরেডি আপনি জানেন যে বাংলাদেশে অ্যানাউন্স করতেছে এবং মন্ত্রিপরিষদ মেবি আজকে এটা অ্যানাউন্স করবে অফিসিয়ালি যে সোমবার থেকে কামিং লকডাউন। এটা ম্যাস পিপলদের মধ্যে যারা আমরা একটু স্প্রিড না হয় ভাইরাসটা, সেটা ব্যাপারে আমাদের আরও বেশি সচেতন হতে হবে এবং সকল সচেতন নাগরিকদের যথাসম্ভব প্রয়োজন ছাড়া যেন তারা বাইরে ঘর থেকে বের না হয় এবং এটার একটা ইফেক্টিভ ফল 7 দিন যদি থাকে মিনিমাম, আমি ফিল করি যে এটা অনেকটা কন্ট্রোল হবে এবং এটা কন্ট্রোল করা খুবই জরুরি আমাদের জন্য। খেটে খাওয়া মানুষের যেমনটি বললেন যে তারা কি করবে, সেক্ষেত্রে গভর্নমেন্টকে উচিত তাদেরকে সাবসিডি দেওয়া এবং মিনিমাম 7 দিন যাতে তারা বাসায় বসে মোটামুটি চলতে পারে, এটার জন্য একটা ব্যাকআপ রেখে এই শাটডাউন প্রসিডিউরটা আমার মধ্যে আগানো উচিত।
সারা বিশ্বেরই করোনা কোভিড-19-এর যে অবস্থা, সে পরিপ্রেক্ষিতে আপনার স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে, মানুষের সুবিধার ক্ষেত্রে লকডাউনটা আসলেই জরুরি, কিন্তু আপনার সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্য আপনার খুবই কষ্টসাধ্য জীবনযাপন এই শাটডাউন বা লকডাউনে। কারণ অনেক লোক আছেন যে আজকে ইনকাম করবেন এবং তারপরে তার বাসায় রান্নাবান্না বা এই ধরনের বেশিরভাগ এই ধরনের কিছু লোক আছে। আর এ কারণে তাদের জন্য খুবই সমস্যা এই শাটডাউন বাই। তা এক্ষেত্রে যদি সরকারের তরফ থেকে বা যারা বিত্তবান আছেন তাদের তরফ থেকে যদি কোনো সহযোগিতা পায় সেই সাধারণ খেটে খাওয়া মানুষ, তাহলে দেখা যাচ্ছে যে এই লকডাউন সফলভাবে সফল করা সম্ভব।
যারা দিন আনে দিন খায় তাদের জন্য তো একটা বিরাট কষ্টের ব্যাপার এটা, যে এই বন্ধ থাকবে, আগে তাদের কর্মসংস্থান থাকবে না কিছু, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা 14 দিন লকডাউন থাকবে, 14 দিনের তাদের খাওয়ার ব্যবস্থা করে তারপরে করা উচিত ছিল, যেটা আমরা এই কোনো এরকম কোনো ইয়া পাই নাই। আর এই যে ত্রাণ, যেটা আগে ত্রাণের অবস্থা তো আগে দেখছি আমরা, দেখি অবস্থা লুটপাট হয়েছে। এইভাবে লকডাউন হয় না, লকডাউন দেওয়া দরকার আছে, লকডাউন এই নিয়ন্ত্রণের জন্য লকডাউন খুবই দরকার, তবে যেভাবে সরকার করছে সেটা ঠিক না। মানুষের অপারগতা কিসে কখন হয়, যখন তাদের পেটের দায়ে বাইরে আসতে হয় তখনই তো অপারগতার বিষয় দাঁড়ায় না। পেটের ব্যবস্থা করুক, তারপরে লকডাউন দেখ, কেউ কিছু বলবে না। 14 দিনকে এক মাস দেখ, এক মাসের খাবার তাদের ঘরে দিয়ে দেখ, তারা কেউ বাইরে আসবে না। এইভাবে তো যত কিছুই করুক, করোনায়ও মরবে, না খায় মরবে, মরা তো দুইটা সমানই, যেভাবেই মরে। তাই করোনার এই না খায় মরবে কেন? এই জন্যই মানুষ বেরিয়ে আসে, আর নয় বেরিয়ে আসতো না।